নদীর উত্তর থেকে শুরু করে। নদীর দক্ষিণের দুপাশের গ্রাম খুঁজেও তারা রাজকুমারীর কোনো সন্ধান পায় না। এরপর তারা পৌঁছে যায় দক্ষিণের জঙ্গলে।
সেনাপতি, উত্তরের সকল গ্রাম ঘুরে দক্ষিণের জঙ্গলে পৌঁছে গেছি। এই জঙ্গলের আশেপাশে কি কোনো গ্রাম আছে?
মহারাজ, এই জঙ্গলের আশেপাশে কোনো গ্রাম নেই, কিন্তু জঙ্গলের মধ্যে কিছু কাঠুরিয়া বসবাস করে।
কিন্তু বেলা তো গড়িয়ে এলো, আর কিছুক্ষণ পর সন্ধ্যা নামবে। এখন কি করা যায় বলুন তো?
মহারাজ, এই জঙ্গলে যে কোনো এক কাঠুরিয়ার বাড়িতে আজকে রাতটা কাটিয়ে দিতে পারলে ভালো হতো।
আপনি ঠিকই বলেছেন, তাহলে তাই করুন।
এ কি বাঘ! আপনাকে অনেক ধন্যবাদ। আপনাগো লাইগাই আমার মাইয়াটা বাঘের হাত থাইকা বাইসা গেছে।
ঠিক আছে, ঠিক আছে। শুনুন, মহারাজ আজকের রাতটা এখানে থাকার সিদ্ধান্ত নিয়েছে। এতে কি আপনাদের কোনো সমস্যা হবে?
মহারাজ আমাগো গরিবের বাড়ি এক রাত কাটাইবো, এটা তো আমাগো সৌভাগ্যের ব্যাপার।
হ, আপনারা না আইলে তো আজকা আমাগো একমাত্র মাইয়ারে হারাইতে হইতো।
হ হ, যাও তুমি মহারাজের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা করো।
হ, এখনই যাইতেছি।
মহারাজ, অপরাধ ক্ষমা করবেন, আমি কি আপনাকে এখানে আসার কারণ জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই। 6 বছর পূর্বে এক চক্রান্তের কারণে আমার অবশ শিশু কন্যাকে পাশের নদীতে ভাসিয়ে দিয়েছিল। সেই কন্যাকে খোঁজার জন্যই আমি রাজমহল ত্যাগ করেছি।
তার মানে আমাকে ঘরে যে মাইয়া আছে সেই মাইয়াই রাজকুমারী। ঠিক আছে মহারাজ, আপনারা এখন ঘরে যায় বিশ্রাম নেন।
ওগো, তাহলে অহন কি করা যায়? আমাগো পোলা মাইয়া হইব না, কত ভালোবাসা মাইয়াডারে বড় করছি।
কি আর করমু, ওই হলো রাজকুমারী। এই গরিবের ঘরে রাইখাই বা কি করমু, এর চেয়ে ও রাজমহলে গিয়ে অনেক সুখে থাকবো।
ওরে দূরে থুইয়া থাকতে পারবা?
কষ্ট হইব, অনেক কষ্ট হইব, কিন্তু কিছুই করার নাই, ওরে দূরে রাইখা থাকতেই হইব। শেষবারের মতো মাইয়াডারে কাছে রাখো।
আমাগো মাইয়ারে আমি কাউরে দিব না।
পাগলামো কইরো না, অহন ঘুমাইয়া পড়ো,
আমি আপনাদের উপর অনেক খুশি। বলুন, আপনারা আমার কাছ থেকে কি চান?
মহারাজ, আপনার কাছ থেকে আমগো কিছু চাওয়ার নাই, কিন্তু একটা কথা কইবার চাই।
বলুন, নির্ভয়ে বলুন।
মহারাজ, আমগো গরিবের সংসারে এই মাইয়াটাই সব কিছু। আমরা অনেক ভালোবেসে ওরে মানুষ করছি।
হ্যাঁ, পিতামাতার দায়িত্ব তো সন্তানকে ভালোবেসে মানুষ করা।
কিন্তু মহারাজ, আমরা ওর বাপ মা না। ওরে 6 বছর আগে নদী থেকে কুড়াইয়া পাইছিলাম। আমগো তো কোনোদিন সন্তানাদি হইব না। ওরে পাইয়া ভাবছিলাম সারা জীবন আমরা ওর বাপ মা হয়ে থাকুম, কিন্তু রাজকুমারীর তো আমাদের মতো গরিবের ঘরে রাখা ঠিক হইব না। আপনি ওরে লইয়া যান।
আগে জানতাম গরিবদের কাছে কিছু থাকে না, কিন্তু গরিবদের কাছে যে এত বড় মন আছে সেটা আজ নিজ চোখে দেখলাম। আমার মেয়ে রাজমহলের চেয়ে তোমাদের কাছেই ভালো থাকবে। আমি এক মায়ের বুক ভরাতে গিয়ে আর এক মায়ের বুক খালি করতে পারবো না। রাজকুমারীকে তোমাদের কাছেই রেখে দাও।
কিন্তু মহারাজ, মহলে গিয়ে মহারানীকে আপনি কি জবাব দিবেন?
বলবো আমার মেয়ে বেঁচে আছে আর ও অনেক সুখে আছে। যত সুখে আছে অত সুখ আমরা কখনো দিতে পারবো না।
অনেক লোকের মুখে শুনছি আমাগো মহারাজ নাকি অনেক ভালো, আজকা নিজের চোখে দেখলাম।
মহারাজ, আপনারা যে কি বলে ধন্যবাদ দিমু, ওরে ছাড়া আমরা এমনিতেই বাঁচতাম না, কানতে কানতে মইরাই যাইতাম।
ধন্যবাদ দিতে হবে না। যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার কাছে যাবে, আর আমি তোমাদের জন্য ভালো করে ঘরবাড়ি তৈরি করে দিব। চলুন সেনাপতি, এবার আমরা আসি।
রাজা তার মেয়েকে খুঁজে পাওয়ার পরও সেই কাঠুরিয়ার সততা দেখে তার মেয়েকে না নিয়ে চলে যায়। এরপর কাঠুরিয়া ও কাঠুরিয়ার বউ রাজকন্যাকে পেয়ে তারা আবার সুখে শান্তিতে।